শীতকাল মানেই তো হচ্ছে পিঠাপুলি। তো শীতকালে আসলে ভাপা পিঠা, তারপরে হচ্ছে মেরা পিঠা বা বিভিন্ন প্রকারের পিঠা নতুন ধানের চাল দিয়ে তৈরি করা হয়। এই তো চালের গুঁড়া থেকেই পিঠাগুলা তৈরি হলো। এই পিঠাগুলা চলে যাবে আমার ছোট বোনের বাড়িতে। ওর নতুন বিয়ে হয়েছে। যদিও আমার বিয়ের পর আমার নতুন বিয়ের যখন নতুন নতুন বিয়ে হয়েছে তখন আমার শ্বশুর বাড়িতে এইভাবে দেওয়া হয়েছিল। তো আজকে আমার ছোটো বোনের বাড়িতে পিঠাগুলো পাঠানো হবে। সবাই পিঠাগুলো সারা রাত ধরে বানাইছে। আমি একটু অসুস্থ থাকার কারণে ভিডিওটা নিতে পারিনি, কিন্তু সকালবেলা ভিডিওটা আমি এখানে করে নিলাম। ভাবলাম আপনাদের সবার সাথে শেয়ার করি। তো নিশ্চয়ই প্রত্যেকের অঞ্চলে এই এলাকায় এই রিচুয়ালটা এখনও আছে বা সব জায়গায় আছে। তো মেয়ের শ্বশুর বাড়িতে এভাবে পিঠে দেওয়া হয়, তো ভালোই লাগে এই জিনিসটা। তো কাদের কাদের ওইদিকে দেওয়া হয় এই জিনিসগুলা অবশ্যই কমেন্টে জানাবেন। তো পিঠে পিলুগুলা কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।